জমি থেকে ধান কাটার পর কৃষকেরা আবার নতুন করে জমিতে নেমেছে ফসল ফলাতে। উৎসব মুখর পরিবেশ চলছে আমাদের বিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজ আবার আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি যাচ্ছি প্রতিদিনের মতোই ঘাস কাটতে। আমার কয়েকটা গরু আছে, আপনারা জানেন। তো আমাদের এখানে ঘাস কাটার যে জায়গা আছে বা রাস্তা আছে, তো একটা ছোটোখাটো একটা পার্কের মতো। তো ওখানে সন্ধ্যার সময় লোকজন বসে এবং দুপুরের সময় বসে। ছায়াযুক্ত রাস্তার পাশে এই পার্কটি সবাই এনা পার্ক নামে চিনে। এটি আসলে চার রাস্তার মোড়ের সঙ্গে লাগালাগি একটি জায়গা, অনেক সুন্দর। তো আপনারা ভিডিওতে দেখছেন। তো এনা পার্কের ওই রাস্তা দিয়ে আমার ঘাসের জমিতে আসতে হয়। তো প্রতিদিনের ন্যায় ঘাসের জমিতে আসলাম, ঘাস কাটা শুরু করে দিলাম। তো এটা আমার আব্বা ঘাস কাটতেছে, আমিও ঘাস কাটি। তো আমি ভিডিও করছিলাম, তাই আমার আব্বা ঘাস কাটছিল। তো যাই হোক, আমার ঘাসগুলো অনেক বড় বড় হয়েছে, আপনারা দেখতেছেন ফুলও ফুটে গেছে। তো বিশাল এই ঘাস, অনেক ভারী। যারা আপনারা ঘাস কাটেন তারা জানেন যে কতটুক এই ঘাসটা ভারী। আমি যেই জমিতে ঘাস করেছি, ঠিক আমার ঘাসের জমির সাথে লাগানো এই জমিটি, এই জমিটি পুরোই পেঁয়াজ চাষ করছে। পেঁয়াজ লাগাবে তাই সুন্দরভাবে কাপা করেছে, কাপার মধ্যে আবার আঁকা টানতেছে। ওইটাকে আমরা নাংলা বলি। নাংলা দিয়ে সুন্দরভাবে আঁকা টানতেছে। ওই আঁক অনুযায়ী চার আঙ্গুল কি পাঁচ আঙ্গুল পর পর একটি করে পেঁয়াজ রাখবে। তো এইভাবে পেঁয়াজ আমরা লাগাই। আবার অনেকে আলু যেভাবে লাগায় শোলা করে, ওভাবেও বেড, কেউ বলে শোলা, কেউ বলে বেড। তো ওইভাবে আমরা পেঁয়াজ লাগাই। কৃষকেরা এই সময় যে পেঁয়াজ লাগাচ্ছে, লাগানো পেঁয়াজ অনেক দাম। আমাদের এখানে পনেরো থেকে ষোলো হাজার টাকা মন এই পেঁয়াজটি লেগেছে। তো এত টাকা দিয়ে পেঁয়াজ কিনে লাগানো আসলে অনেক দুষ্কর একটা ব্যাপার। তারপরেও কৃষকেরা থেমে নাই, সিজনালি আবাদ করতেই তো হবে। তো আলুরও প্রচুর দাম, পঁচাত্তর টাকা কেজি বীজের আলু। তো এত দাম দিয়ে আলু কিনে লাগানো, পেঁয়াজ কিনে লাগানো আসলে অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। আমাদের ঘাস কাটা শেষ, এখন ঘাসটি নিয়ে আমার মোটরসাইকেলে বেঁধে নিয়ে বাসায় যাব, যে মেশিনে ঘাসগুলো কেটে ফেলবো।
আসলে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, এডিটও করতে পারি না এবং ভয়েসও ভালো করে দিতে পারি না। তারপরেও আপনারা যারা আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।